SIR আবহে ফের মালদা থেকে গ্রেপ্তার দালাল সহ ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। আবারও মালদায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে bangladesh এ ফিরে যাওয়ার সময় বিএসএফ এর হাতে আটক হয় ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। পাশাপাশি ওই ৫ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে অবৈধভাবে সীমান্ত পার করতে সাহায্য করার অভিযোগে এক ভারতীয় নাগরিককেও আটক করে সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। SIR আবহে ফের মালদা থেকে গ্রেপ্তার দালাল সহ ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস পাল। দেবাশিস, ফের মালদা থেকে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি যে মালদাহের যে ভারত bangladesh সীমান্ত রয়েছে হবিবপুর থানার অন্তর্গত বৈদ্যপুর এলাকায়, সেখানে বেশ কিছু জায়গায় কাঁটা তারবিহীন এলাকা রয়েছে। সেই তার কাটাবিহীন এলাকায় দিনের বেলা সোমবার সকাল প্রায় 10টা নাগাদ যে পাঁচজন বাংলাদেশি ছিল তারা ওই পার হওয়ার সময় আবার ভারত থেকে bangladesh এ যাওয়ার পথে অবৈধভাবে পার হচ্ছিল। তো তখন সেই মুহূর্তে সেই যে ইন্ডিয়ান একজন যুবক ছিল সে পার করার চেষ্টা করেছিল, সে সময় বিএসএফ এর হাতে ধরা পড়ে পাঁচজন বাংলাদেশি সহ একজন ভারতীয় নাগরিক। এবং সেই আটক করার পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য হবিবপুর থানার হাতে তুলে দেওয়া হয়। মঙ্গলবার সকালে তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয় এবং আদালতে পেশ করে তা পুলিশ সূত্রে জানা গেছে যে তাকে আগামী দিনের জন্য যে কিভাবে পার হচ্ছিল এবং বিভিন্ন বিষয়ে কি কারণে ভারতে এসেছিল সবকিছু জানার জন্য জেলা আদালতে রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ সূত্রে।
ধন্যবাদ দেবাশিস। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম মোহাম্মদ কাউসার, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলিমিন নবী, মোহাম্মদ রবিউল আলম এবং রকি শেখ। অনুপ্রবেশের সহায়তার অভিযোগে ধৃত ভারতীয় নাগরিকের নাম রিপন বিশ্বাস। তার বাড়ি হবিবপুর থানার পান্নাপুর এলাকায় বলেই পুলিশ সূত্রে খবর। বিএসএফ ওই ধৃত ৬ জনকেই হবিবপুর থানার পুলিশের হাতে হস্তান্তর করে। আজ ধৃত ওই ৬ জনকেই মালদা জেলা আদালতে পেশ করা হয়েছিল বলেই পুলিশ সূত্রে খবর। SIR আবহে ফের মালদা থেকে গ্রেপ্তার দালাল সহ ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। আবারও মালদায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। সূত্রের খবর, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে bangladesh এ ফিরে যাওয়ার সময় বিএসএফ এর হাতে আটক হয় ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। পাশাপাশি ওই ৫ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে অবৈধভাবে সীমান্ত থেকে অবৈধভাবে সীমান্ত পার করতে সাহায্য করার অভিযোগে এক ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। ফের মালদা থেকে গ্রেপ্তার ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.